বাংলাদেশের মানুষ অথবা বাংলাদেশ আগামী বেশ কয়েক বছরের মধ্যে একটা ভয়ঙ্কর ফিউচারের এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে। আর কয়েক বছর বলতে পনেরো থেকে বিশ বছর অথবা তারও কম, একটা ভয়ানক ভবিষ্যতের সম্মুখীন হতে যাচ্ছে দেশ অথবা দেশের মানুষ। আপনি যদি আগামী পনেরো বিশ বছর বাঁচেন তাহলে এইটা এই ভিডিওটা আপনি মিলিয়ে নিতে পারেন। আমি এই যে কথাটা বললাম এটা ক্ল্যারিফাই করব, তার আগে আপনাদের একটা চাক্ষুষ জীবন্ত একটা এক্সাম্পল দেই। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা আমার বড় ভাইয়ের দোকান, তিনি এটা মেনটেন করেন। একদিন উনি বাইরে গেছেন মালপত্র কিনতে, আমাকে বলল একটু বস তুই। তো আমি বসি, মাঝে মধ্যে বসি, রাত্রেবেলা একটু বসি বেশি করে, আপনাদের সঙ্গে একটু বক বক করি, ভিডিও টিডিও তৈরি করি। তো ওই দিন সকালবেলা দশটার দিকে বসলাম। তো আমার আশেপাশে যে ছোট ভাইয়েরা আছে তাদের মধ্যে দুই একজন দোকানের ভেতরে এসে বসে, এদিক দিয়ে গেট আছে, ভেতরে এসে পাশে এসে বসে। তার মধ্যে একজনের নাম হচ্ছে মাসুদ। তো ওর ব্যাচের যারা আছে নাইনটি নাইন পার্সেন্ট তারা সবাই সিগারেট খায়। তো যেহেতু আমি যদি সিগারেট তাকে অ্যালাউ না করি, অন্য দোকান থেকে তো ঠিকই কিনবে, তাই না? এর জন্য এখানে বাধা দেওয়ার কিছু নাই, বাট আমার সামনে কোনো অন্য কোনো নেশা করতে পারবে না, এটা গ্যারান্টি। তো ভেতরে আসলো, খুবই সে টেনশনে আছে। এখন আমাকে বলতেছে একটা সিগারেট দাও। দিলাম, সিগারেট খাচ্ছে, খুব টেনশনে আছে সে। লেখাপড়ার পাশাপাশি বাসার একটু কাজকর্ম করে। তো বলতেছে যে সিগারেটটা খেয়ে গোসল করে তারপর পরীক্ষা দিতে যাব, খুব টেনশনে আছে। তো পরীক্ষার কথা যখন বললো, নর্মালি একটা কিউরিয়াস জাগলো ভেতরে যে আজকে কি পরীক্ষা, এটা জিজ্ঞাসা করলাম নর্মালি, তোর আজকে কি পরীক্ষা? তো ও আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, মনে হয় যে সে অষ্টম আশ্চর্য দেখতেছে পৃথিবীর। আমি তাকিয়ে ওরে বললাম যে কি ব্যাপার, মানে আজকে কি পরীক্ষা এটা জানিস না? তারপরে সে অবাক হয়ে তারপরে একটু মুচকি হাসি দিয়ে সে মাথায় হাত দিয়ে তারপর বলতেছে, ভাই আমি সত্যিই জানি না আজকে কি পরীক্ষা, বাট আজকে পরীক্ষা এটা আমি জানি। আমি তখন থেকেই চিন্তা করতেছি যে এই ব্যাপারটা নিয়ে কিছু একটা বলবো, একটা ভিডিও তৈরি করবো, and that is the video, sorry this is the video. একটা স্টুডেন্ট সে পরীক্ষা দিতে যাবে, সে টেনশন আছে পরীক্ষা, বাট সে জানে না তার আজকে কি পরীক্ষা। সে কাকে যেন ফোন করলো আজকে কি পরীক্ষা, তারপরে সে ফোন করে জেনে এরপর পরীক্ষা দিতে যাবে। দুই ঘন্টা পরে তার পরীক্ষা, একটা সময় পরীক্ষা, সে এগারোটা সাড়ে এগারোটার দিকে আসছে সিগারেট খেতে, এরপর সে পরীক্ষা দিতে যাবে। বাংলা দ্বিতীয় বর্ষের পরীক্ষা ওইটা, মানে সেকেন্ড সাবজেক্ট এটা। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমাদের সময় পরীক্ষা হলে আমরা কি করতাম? কল্পনা করতে পারতাম যে পরীক্ষার দুই ঘন্টা আগে আমরা সিগারেট খাবো, বা আমাদের সময় সিগারেট এই জিনিসটা আমরা কখনো কাছে রাখবো বা খাবো, এই জিনিসটা আপনারা কখনো কল্পনা করতেন? আমার বয়সী যারা আছেন এটা এটা কখনোই পসিবল ছিল না। আজকে এরা এদের মাস্টারদের যেভাবে সম্মান জানায়, আর আমরা যেভাবে আমাদের মাস্টারদের অথবা স্কুলের সম্মানের সহিত গেছি, তারপর ওইখান থেকে ব্যাক করছি, একদম আকাশ পাতাল, সম্পূর্ণ উল্টা। এখন এই যে মাত্র কয়েক বছরের মধ্যে এত বড় একটা বিগেস্ট ডিফারেন্সই মেক করলো বাংলাদেশের মধ্যে এই ছাত্র সমাজ, এটা কিভাবে, এরা কিভাবে এত স্বাধীন হলো? প্রত্যেকটা স্টুডেন্ট, প্রায় ninety nine percent student cigarette খায়, বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত। অ্যান্ড সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা, আজকে পরীক্ষা দিতে যাবে, কি পরীক্ষা এইটা সে জানে না। তো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মাধ্যম দিয়ে বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে একটা ভয়ঙ্কর ফিউচার দেখতে যাচ্ছে। একটা দেশের অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার থাকে একটা দেশকে ধ্বংস করার জন্য, সেটা ফিনান্সিয়াল সেক্টর হতে পারে, এডুকেশন সেক্টর হতে পারে, এরপরে আর্থসামাজিক উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন, এইগুলো তো বাদই দিলাম, ঠিক আছে। ফিনান্সিয়াল এই ডিপার্টমেন্টটা ভঙ্গুর হয়ে গেলে দেশ একদম ভেঙে যায়, এটা চাক্ষুষ দেখা যায়, এটা মানে কি বলে বাস্তবে দেখা যায়, এটা রেজাল্ট খুবই তাড়াতাড়ি দেখা যায় একটা দেশে যদি অর্থনৈতিক সংকটে ভোগে। বাট এডুকেশন এইটা যদি ড্যামেজ হতে থাকে, এইটার যে ফিউচার, এটা আস্তে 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 স্লো পয়জনিং টাইপ একটা জাতিকে ধ্বংস করে দিবে। অ্যান্ড আমি মনে করি বাংলাদেশের স্টুডেন্ট সমাজ অলরেডি ধ্বংস হয়ে গেছে এটা বলবো না, বাট তারা ধ্বংস হওয়ার রাস্তায় অলরেডি রান করতেছে এবং অনেক দূর চলে গিয়েছে, অনেক দূর। এখান থেকে ব্যাক করাটাও বেশ সময় সাপেক্ষ ব্যাপার, তবে কঠিন কিছু না। তবে আরও যদি এগিয়ে যায় তাহলে হিউম্যান ব্রেনের যে ক্যাপাসিটি, সেখান থেকে তাদেরকে বের করে আনা নেক্সট টু ইম্পসিবল। কারণ ব্রেন সম্পর্কে যারা জানেন, ব্রেন কিভাবে কাজ করে, তারা এটা বুঝতে পারতেছেন যে এটা কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। বাংলাদেশের স্টুডেন্টরা এখন মনে করে যে লেখাপড়া মানেই হচ্ছে পলিটিক্স, আদারওয়াইজ অন্য কিছু না। লেখাপড়া করব, তারপর একটা ক্যারিয়ার দাঁড় করাবো, একটা জব করব, অথবা ভালো কোনো বিজনেস করতে গেলেও লেখাপড়া খুব জরুরি ওই বিজনেসটা বোঝার জন্য। কিন্তু বর্তমানে যে জেনজেট বা যেইগুলাকে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট, এরা যেভাবে স্টুডেন্ট জীবনটাকে ক্যারি করতেছে এবং এইটাকে কেন্দ্র করে ফিউচার কিভাবে তারা দেখতেছে, I don't know. আমি মনে করি তারা শূন্য, সবকিছু শূন্য দেখতেছে। তারা প্রথম থেকেই ধরে নিয়েছে যে লেখাপড়া করে কিছুই হবে না, জাস্ট পড়তে হবে, একটা সার্টিফিকেট নিতে হবে, that's it. দেশে চাকরি নাই, এটা তারা বুঝে গেছে। এখন লেখাপড়ার ভেতরেই কিভাবে পলিটিক্স করে আগে থেকেই সবকিছু দাপায় দুপায় মানে আলাদা টাইপ একটা ক্যারিয়ার তৈরি করা যায়, এই যে রাজনীতির একটা চক্করে ঘুরতেছে প্রত্যেকটা স্টুডেন্ট। যারা ভালো আছে তারাও কিন্তু ভালো থাকতে পারতেছে না, কারণ ঝড় আসলে যেই আমটা স্ট্রং সেও পড়ে, আর যেই আমের বোঁটা একটু দুর্বল সেটাও কিন্তু পড়ে। ঝড় আসলে ভালো মানুষেরও ক্ষতি হয়, খারাপ মানুষেরও ক্ষতি হয়। তো একজন ভালো স্টুডেন্ট ভালো থাকতে পারবে না, কারণ সে ইন্টারকানেক্টেড, পুরা ইকোসিস্টেম, এডুকেশন ইকোসিস্টেমের সাথে পুরা ইন্টারকানেক্টেড হয়ে আছে, সে আলাদাভাবে শিক্ষিত হইতে পারবে না। সো সবাই ইফেক্ট হতে যাচ্ছে। আজকে দেশের স্টুডেন্টরা কি করতেছে? আমি তো একটা বাচ্চা স্টুডেন্টের কথা বললাম যে কিনা এইট নাইনে পড়ে। যারা বুইড়া স্টুডেন্ট আছে, নেক্সটে অনার্স মাস্টার্স কমপ্লিট করবে, এমবিএ করতে যাবে, দেশে বাইরে যাবে, তারা এখন কি করতেছে? আজকের খবর হচ্ছে সারা বাংলাদেশ থেকে বুয়েট, চুয়েট, রুয়েট, মুয়েট যত এই গর্দভগুলা আছে তারা ঢাকা শহরে অ্যাটাক করার জন্য গেছে তাদের দাবি নিয়ে। মানে মনে হচ্ছে যে এই যে দাবিটা নিয়ে গেছে এই দাবিটা শত শত বছর ধরে ছিল, হঠাৎ করে তাদের উপরে চাপাই দেওয়া হয়েছে, এই জন্য তারা নিতে পারতেছে না। মানে যেই দাবিটা নিয়ে গেছে এটা হঠাৎ করে তাদের উপর চাপাই দিয়েছে, এর জন্য তারা নিতে পারতেছে না। এরকম একটা সিচুয়েশন মেক করে তারা ঢাকায় গেছে যমুনা অ্যাটাক করার জন্য। কিন্তু এটা তো একাত্তর সালের পর থেকে এডুকেশন সিস্টেম বাংলাদেশে যখন চালু হয়েছে তখন থেকে এই সিস্টেমটা চলতেছে, বাট না, এখন তাদের পছন্দ হচ্ছে না। তিতুমীর কলেজের স্টুডেন্ট কলেজের স্টুডেন্ট তারা নিজেরাই নিজের ক্ষমতা বলে নিজের শক্তি দিয়ে তিতুমীর কলেজ এই বোর্ডটা নামিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয় করতে হবে, আদারওয়াইজ তারা মানবে না, ক্লাসরুমে যাবে না, মাস্টারদের ঢুকতে দেবে না, সবকিছু অবরোধ, হরতাল। কলেজকে ইউনিভার্সিটি বানাইতে হবে, তাহলে কি তাদের লেখাপড়া মান উন্নয়ন হবে। যে স্টুডেন্ট কলেজকে জোর করে বিশ্ববিদ্যালয় বানানোর একটা তত্ত্বে মরিয়া থাকে, সেই স্টুডেন্ট ইন ফিউচার বাংলাদেশের কোনো ইম্পর্টেন্স পদে যখন দায়িত্বরত হবে, তার থেকে একটা জাতি কি আশা করে, কি মানে সে কতটুকু অনেস্টি দেখাইতে পারবে, এটা প্রথমেই বোঝা যাচ্ছে। সমস্ত স্টুডেন্টের মধ্যে এখন পলিটিক্যাল সিস্টেম ঢুকে গেছে এবং এইটাকে কেউ বন্ধ করতেছে না। এটা যে সিরিয়াসনেস কেউ বুঝতেছে না, তাদেরকে বোঝাচ্ছেও না, তারা তো নিজেরা বুঝতেছেই না, কারণ সবকিছু লোভের একটা মোহের চক্রে ঘুরে বেড়াচ্ছে। এখন মানে তাদের আঙ্গুল দিয়ে বোঝানোর কেউ নাই। আমাদের তো থাপড়ায় তারপরে পড়ার টেবিলে বসায় রাখতো, এখন তো তাদের থাপ্পড় দেওয়ার কেউ নাই। বাচ্চাদের মারা যাবে না, মায়ের ঠেলায় পিঠ লাল হয়ে গেছে, পড়ালেখা আমরা করতে পারিনি, করছি তো, আমরা অভদ্র হইনি। আমাদের সময় মাস্টাররা যখন যেতেন ওনারা সাইকেল নিয়ে যেতেন। বাই এনি চান্স আমরাও যদি কোনো সাইকেল পেতাম বাসা থেকে দু একদিনের জন্য স্কুলে যাওয়ার জন্য, সামনে যদি দেখি মাস্টার সাহেব, আমরা মাস্টার সাহেবকে ক্রস করি নাই ভয়ে অথবা সম্মানের কারণে ক্রস করতে পারি নাই, অথবা যদি খুবই জরুরি যাইতে হবে পরীক্ষার টাইম মাস্টার সামনে পড়ে গেছে, তখন সালাম দিয়ে, ঠিক আছে, রানিং অবস্থায় সালাম দিয়ে স্যার গেলাম, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। এবং অপোজিট থেকে যখন মাস্টাররা আসতেন তখন যদি সাইকেল নিয়ে যেতাম তাহলে সাইকেল থেকে নেমে রীতিমতো ওইখানে দাঁড়ায় তারপরে সালাম দিয়ে ওই জায়গাটুকু পার হতে হতো। এটা ভয় না, এটা একটা মর্যাদা, একটা সম্মান দেয়া। এভাবে আমাদের স্কুল লাইফ কাটছে, কলেজ লাইফ কাটছে। আর এখন সেই সাইকেলে করে মাস্টাররা যায়, আর এখনকার স্টুডেন্টরা যায় R one five version three, সামনে ভার্সন ফোর আসতেছে, এফজেড, ইয়ামাহা, এইসবে করে ওই মাস্টারকে ধোঁয়া খাওয়ায়, তারপর স্কুলের মধ্যে ঢোকে। শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, একটা দেশের মেরুদণ্ড ধ্বংস হয়ে যায়। অর্থনীতি, ফিনান্সিয়াল সেক্টর বাংলাদেশের মেরুদণ্ড না, বা কোনো দেশের মেরুদণ্ড না। মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, এবং সেটা বাংলাদেশ বাংলাদেশ থেকে একদম নির্মূল করার এটা কি আসলে কোনো কালো হাতের থাবা, এটা কি কোনো মাস্টার প্ল্যানের মাধ্যম দিয়ে হচ্ছে, এটা আমি জানি না। বাট যা হচ্ছে তা এডুকেশন ডিপার্টমেন্টের জন্য ভালো না, স্টুডেন্টের জন্য ভালো না, ইভেনচুয়ালি আমাদের এই দেশটার জন্য ভালো না। কারণ স্টুডেন্টের ব্রেন যদি দুর্বল হয়ে যায়, তাদের ব্রেন যদি আনস্টেবল হয়, তাদের ব্রেন যদি আরেকজনের ব্রেন দ্বারা পরিচালনা হতে পরিচালিত হতে শিখে যায়, তাহলে ওই জাতির উঠে দাঁড়াতে দেখা যাচ্ছে যে শত বছরের বেশি লাগতে পারে। সো এটা অনেক অনেক ভয়ঙ্কর ব্যাপার। এখনই এখান থেকে ব্যাক করানোর সময় আছে, তারা অনেক দূর চলে গিয়েছে, বাট ওইখান থেকে ব্যাক করানোর টাইম আছে। অ্যান্ড আমি মনে করি এটার সলিউশন বলতে একটাই সলিউশন, যে শিক্ষাঙ্গনে জিরো পার্সেন্ট রাজনীতি থাকবে না। এই যে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র রাজনীতি, এই শব্দটাই বাংলাদেশের কোথাও কেউ যাতে কোনোদিন ইউজ না করে। রাজনীতি মানে শিক্ষা রাজনীতি, শিক্ষাঙ্গনে রাজনীতির কোনো ধরনের আলোচনা হবে না। শিক্ষার রাজনীতি তো দূরের কথা, ছাত্র রাজনীতি তো দূরের কথা। ছাত্র দল ধ্বংস করতে হবে, ছাত্র লীগ ধ্বংস করতে হবে, ছাত্র দ্বারা কানেক্টেড সমস্ত পলিটিক্যাল ইস্যু ধ্বংস করে ফেলতে হবে। অ্যাজ লাইক চায়না, চায়না এত বড় কান্ট্রি, ওদের স্টুডেন্টরা জানেই না what is politics, জানেই না। That's why তারা ড্রোন তৈরি করে, তারা মিসাইল তৈরি করে, তারা ওয়েপন তৈরি করে, তারা প্রযুক্তির এখন লিডার পুরো পৃথিবীর। অথচ তারা পলিটিক্স জানে না। কিন্তু আমাদের পলিটিক্সের কালো ছায়া দিয়ে দিন দিন এমনভাবে আবৃত করে রাখা হচ্ছে যে হয়তোবা আমরা একদিন শিক্ষার যে আলো, ওইটা ওই কালো ছায়া তুলে, কালো চাদরটা তুলে ওই শিক্ষার আলোটা হয়তোবা একদিন দেখতে পাবে না বাংলাদেশের স্টুডেন্টরা। So it's a biggest warning for a nation.
এটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে, খুব তাড়াতাড়ি, আদারওয়াইজ ভবিষ্যৎ দুর্বল। It's my opinion. আপনার কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারেন। অ্যান্ড এই চ্যানেলটাকে সাপোর্ট করা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। অনেক আজে বাজে চ্যানেলে সাপোর্ট করেন, এটাতে করলে আপনাদের খুব একটা ক্ষতি হবে না। দেশ সম্পর্কে কথা বলা হবে, ফ্যাক্ট অ্যানালাইসিস করা হবে, মত বিনিময় করা হবে। কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আমি চেয়ে নিচ্ছি আমার আমাকে সাপোর্ট করার জন্য। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।